আজকের ক্লাসে পরিমিতি থেকে নেওয়া এই প্রশ্নটি যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, চলো এটা সমাধান করা যাক। দেখো প্রশ্নটা কি বলছে, একটি রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য 24 সেন্টিমিটার এবং একটি বাহুর দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, রম্বসটির ক্ষেত্রফল কত? তো রম্বসের এই প্রশ্নটা সমাধান করার আগে আমাদের রম্বসের চিত্রটা জানতে হবে, রম্বসের চিত্রটা কেমন বা rhombus দেখতে কেমন হয়। তো চলো আমি তোমাদের একটা ছবির সাহায্যে দেখানোর চেষ্টা করি। সাপোজ ধরে নাও এটা একটা rhombus, ঠিক আছে, অ্যাকিউরেট হয়তো হয়নি কিন্তু চেষ্টা করলাম আমি তোমাদের দেখানোর। তো দেখো ধরে নাও এটা একটা আমাদের rhombus যার প্রত্যেকটা বাহুই কিন্তু সমান, ঠিক আছে, যার প্রত্যেকটাই বাহু সমান। আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তাও তোমরা একবার দেখে নাও কেমন হয় রম্বসটি দেখতে। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো ধরে নাও এটা আমাদের সেম একই রকম ওই ছবিটি। তো এই রম্বসের চারটা বাহুর মানই হচ্ছে সমান বা চারটা বাহুর দৈর্ঘ্যই হচ্ছে সমান। ধরে নাও এই বাহুটা যদি আমাদের এ হয়, এই বাহুটাও আমাদের এ হবে, এই বাহুটাও আমাদের এ হবে, এই বাহুটাও আমাদের এ হবে, অর্থাৎ চারটা বাহুই কি হবে, সমান হবে। আর কি হবে, বিপরীত বাহুগুলো, এই বাহুটা আর এই বাহুটা, বিপরীত বাহুগুলো কি হবে, সমান্তরাল হবে। এই বাহুটা আর এই বাহুটা কি হবে, সমান্তরাল হবে। আর কি হবে, এই বাহুটা আর এই বাহুটা হবে সমান্তরাল, ঠিক আছে। এই বাহুটার সাথে এই বাহুটা সমান্তরাল হবে এবং এই বাহুটার সাথে এই বাহুটা সমান্তরাল হবে। আর কি হবে, বিপরীত কোণগুলো সমান হবে, এই কোণটা আর এই কোণটা কি হবে, সমান হবে, আর এই কোণটা আর এই কোণটা সমান হবে। অর্থাৎ আমি যদি এটার নামকরণ করে দিই এ বি সি ডি, তাহলে আমরা কি বলতে পারি, এ কোণটা আর সি কোণটা সমান হবে, বি কোণটা আর ডি কোণটা কি হবে, সমান হবে। আর কি এই রম্বসের কর্ণ একে অপরকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে এই রম্বসের কটা কর্ণ সেটাকে একবার দেখে নিই। দেখো বি আর ডি কে যদি আমরা যুক্ত করে দিই তাহলে এটা একটা আমাদের কর্ণ হলো, আর এসি কে যদি আমরা একটা যুক্ত করে দিই তো এটা আমাদের একটা কর্ণ হলো। তাহলে দেখো এই রম্বসের কর্ণ কয়টা, দুটা। তো এই দুটো কর্ণ এক জায়গায় গিয়ে সমদ্বিখণ্ডিত হয়েছে বা করেছে, কোথায় করেছে দেখো, এই একটা বিন্দুতে। এই বিন্দুটার নাম আমি দিয়ে দিলাম পি বিন্দু।
এবার যদি আমি তোমাদের বলি rhombus কাকে বলে, তাহলে আমি তোমাদের কিভাবে বলবো যে যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল এবং বিপরীত কোণগুলো কি হবে? সমান হবে, এবং রম্বসের যে কর্ণদ্বয় একে অপরকে সমদ্বিখণ্ডিত করবে তাকেই আমরা কি বলবো? rhombus বলবো, তাই তো? তাহলে রম্বসের সংজ্ঞা আমরা বুঝে গেলাম। এবার আমাদের জানতে চেয়েছে রম্বসের ক্ষেত্রফল কত। তো রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি সেটা আমাদের আগে জানতে হবে। রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ বিডি আর এসির গুণ, বিডি গুণ এসি, অর্থাৎ দুটি কর্ণের যে গুণফল সেটাকে গুণ করে দুই দিয়ে যদি আমি ভাগ করি তাহলে আমি কিন্তু এই রম্বসটির ক্ষেত্রফল পেয়ে যাব। তো তার জন্য আমাদের কি জানা দরকার? রম্বসের দুটি কর্ণের মান জানা দরকার। তো দুটি মান আমাদের কি কোয়েশ্চেনে দেওয়া আছে? দেখো এখানে বলেছে যে একটির দৈর্ঘ্য দেওয়া আছে, একটির দৈর্ঘ্য 24। তো সাপোজ আমি ধরে নিলাম এসি যে কর্ণটা আছে, এসি কর্ণটা ধরে নিলাম আমি 24, এসি কর্ণটাকে ধরে নিলাম আমি 24 সেন্টিমিটার। এসি যদি 24 হয় তাহলে এপি কত হবে? সংজ্ঞাতে আমি কি বলেছিলাম, একে অপরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এপিটা কত হবে? নিশ্চয়ই ওর অর্ধেক, তাহলে 24-এর অর্ধেক কত? 12। তাহলে এপি হয়ে গেল আমাদের 12 সেন্টিমিটার। কেন আমি এটা বের করছি আমি তোমাদের বলছি কেন আমি এটা বের করছি, এপির মানটা কেন বের করলাম। এবার দেখো বলছে যে একটি বাহুর দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, কোয়েশ্চেনে দেওয়া আছে দেখো একটি বাহুর দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, অর্থাৎ এডি যদি আমি একটা বাহু ধরে নিই এটা হচ্ছে আমাদের 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, ঠিক আছে। এটা যদি আমাদের 20 হয় এটাও আমাদের 20 সেন্টিমিটার হবে, এটাও আমাদের 20 সেন্টিমিটার হবে, প্রত্যেকেই যেহেতু সমান, এটা নিয়ে আমাদের কোনো দ্বিধাবোধ নেই। তাহলে আমাদের যেহেতু এই বাহুটা পেলাম, অর্থাৎ এ আর পি পেলাম 12 সেন্টিমিটার, আর এ আর ডি কত পেলাম? এডি পেলাম আমি কত? 20 সেন্টিমিটার।
তাহলে এবার যদি আমি এখানে কার মান বের করব, পিডি এর মান বের করব। পিডি এর মান তো জানি না, পিডি এর মান আমি কিভাবে বের করব? তো এটা আমি কেন বের করছি দেখো, যখন আমি এখানে একটা কর্ণদ্বয় অঙ্কন করলাম তখন আমার এখানে চারটে সমকোণী ত্রিভুজে এটা বিভক্ত হয়ে গেল। অর্থাৎ APD এটা একটা সমকোণী ত্রিভুজ পরিণত হলো, তাই তো? APB এটা একটা সমকোণী ত্রিভুজে পরিণত হলো, BPC এটা একটা সমকোণী ত্রিভুজে পরিণত হলো, আর CPD এটা একটা সমকোণী ত্রিভুজে পরিণত হলো। তো আমি চারটা সমকোণী ত্রিভুজ পেলাম। আমি চারটা সমকোণী ত্রিভুজে যাচ্ছি না, আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ ধরে এই রম্বসের ক্ষেত্রফল পেয়ে যাব। তো AP আর D এই সমকোণী ত্রিভুজটা যদি আমি দেখি, তো এর এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের এই কোণটা হচ্ছে পি যেটা কোণ আছে সেটা হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? এই 90 ডিগ্রির সাপেক্ষে এখান থেকে আমি একটা তোমার পি আর ডি এর মানটা বের করতে পারবো। কেমন করে বের করতে পারবো? এখানে যদি আমরা পিথাগোরাসের একটা ফর্মুলা আছে, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা যদি আমরা বের করে নিতে পারি তাহলে আমি কিন্তু পিডি এর মানটা পেয়ে যাব। তাহলে সেই পিথাগোরাসের সূত্রটা কি? তাহলে সেই পিথাগোরাসের সূত্রটা আমাদের জানতে হবে। অনেকেই তোমরা জানো, অনেকেই জানো না, তাহলে সেটা তোমরা জেনে নাও। তো পিথাগোরাসের সেই সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব তার স্কোয়ার প্লাস ভূমি তার স্কোয়ার, ঠিক আছে? পিথাগোরাসের সেই সূত্রটা কি? অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমি যদি APD এটা একটা সমকোণী ত্রিভুজ ধরে নিই, তাহলে এই ত্রিভুজটির অতিভুজ কিভাবে আমরা পাবো, কিভাবে বুঝতে পারবো কোনটা অতিভুজ? দেখো 90 ডিগ্রির সাপেক্ষে, 90 ডিগ্রি কোণের সাপেক্ষে তার বিপরীতে যে বাহুটা থাকে সেটাই হচ্ছে অতিভুজ। আরেকবার বলছি, 90 ডিগ্রি সমকোণী ত্রিভুজে 90 ডিগ্রি কোণের সাপেক্ষে তার বিপরীতে যে বাহুটা থাকে সেটা হচ্ছে অতিভুজ। তাহলে 90 ডিগ্রির বিপরীতে কোন বাহুটা আছে? এডি বাহুটা আছে। তাহলে এডি বাহুটা হচ্ছে এখানকার অতিভুজ। তাহলে এডি বাহুটা হচ্ছে কি এখানকার অতিভুজ, অতিভুজ, ঠিক আছে? আচ্ছা, ওটা যদি আমাদের অতিভুজ হয় তাহলে আমাদের লম্ব কোণটা আর ভূমি কোণটা, তো দেখো এটাকে আমরা কি ধরে নেব, এ আর পি যেটা আছে, এ আর পি হচ্ছে এখানকার লম্ব, এ আর পিটা হচ্ছে লম্ব, আর পি আর ডি, পি আর ডির মান তো আমরা জানি না, পি আর ডিটা হচ্ছে এখানকার আমি ধরে নেব ভূমি, পি ডি এর মান আমি যেহেতু জানি না, এটাকে আমরা ধরে নেব ভূমি। তাহলে এখানে যদি আমি পি ডিটার মান বের করে নিই তাহলেই কিন্তু আমি এটার ক্ষেত্রফলটা বের করতে পারবো। কেমন করে পিডির মানটা বের করব দেখো, তো এখানে আমরা অতিভুজের মানটা জানি, অতিভুজের মান কত জানি? 20, তাই তো? অতিভুজের মান জানি 20, তাহলে 20-র বর্গ, তো আগে আমরা লিখে নিই 20 তার স্কোয়ার is equal to লম্ব কত পাচ্ছি? লম্ব পাচ্ছি আমরা কত? 12, তাহলে 12 তার স্কোয়ার প্লাস ভূমি তো জানি না, ভূমি তো আমরা এখন বের করব, তো ভূমিটা আমরা ভূমি থাকতে দিলাম, ভূমি তার স্কোয়ার। আচ্ছা, এবার আমরা কি করব? 20-র স্কোয়ার বা 20-র বর্গ আমরা জানি, 20-র বর্গ আমরা জানি, 20-র বর্গ কত? 20-র বর্গ হচ্ছে 400, 12-র স্কোয়ার কত? 144 যোগ ভূমি তার স্কোয়ার। তাহলে এখান থেকে আমি যদি ভূমির মানটা বের করতে চাই, ভূমি is equal to root over 400 minus কত? 144। তাহলে ভূমির মান আমরা যেটা পাবো, 400 থেকে যদি আমরা 144 বাদ দিয়ে দিই তাহলে কত পাবো? রুট 256, আর রুট 256 মানে হচ্ছে সেটা 16 সেন্টিমিটার। অর্থাৎ ভূমি আমি কি ধরেছিলাম? পিডি, যেটা পাচ্ছি তোমার 16 সেন্টিমিটার। তাহলে পিডির মানটা কত পেলাম আমি? 16 সেন্টিমিটার। এবার যদি এটা 16 হয়, পিডি যদি 16 হয়, তাহলে বিপিটাও কত হবে আমার? নিশ্চয়ই 16 হবে। আচ্ছা, আমাদের এপি কত ছিল? 12, তাহলে এটাও কত ছিল? পিসিটাও কত হবে? তাহলে 12 সেন্টিমিটার হবে। এবার দেখো এখান থেকে আমি কিন্তু এবার কর্ণ দুটো পেয়ে গেলাম, কর্ণ দুটার মান, একটা এসি কর্ণ পেয়ে গেলাম যেটা আমাদের দরকার, কেন দরকার তোমরা এখনই দেখে বুঝতে পারবে। আর বিডিটাও পেয়ে গেলাম, বিডি কর্ণটা কত? এখানে 16 সেন্টিমিটার আর এখানে 16 সেন্টিমিটার, 16 16 কত? 32 সেন্টিমিটার। এই বিডিটা বের করার জন্য, আর এসি তো যেহেতু দেওয়াই ছিল, বিডিটা বের করার জন্য আমাদের এত কিছু করতে হলো। তাহলে বিডির মানটা কত পেলাম? 32 সেন্টিমিটার। তাহলে দেখো ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি ছিল? হাফ ইন্টু বিডি, এই যে বিডির মান যেটা পেলাম কত? 32, ইন্টু এসি কত? এসির মান দেওয়াই ছিল 24। জাস্ট এটা কাটাকাটি করবো, 2 দিয়ে 12, 2 12-তে 24, আর 32-এর সাথে 12 গুণ করলে কত হয়? 12 দিয়ে 24-এর 4, হাতে থাকলো 2, 12 3 36 আর 2 38, 384 বর্গ সেমি। তাহলে কোন অপশানটা এখানকার রাইট হয়ে যাবে? দেখো অপশান এতে আছে 384 বর্গ সেমি, অপশান এ হয়ে গেল এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে এখানে আমি বিডির মানটা বের করার জন্য আমাকে কি করতে হলো? এতগুলো প্রসেস করতে হলো। এটাকে আরও শর্টকাটে করা যায়। তো আমি যেহেতু তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করলাম তাই একটু লেট হলো। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। বাই।